উনিশশো বিরানব্বই সালে ক্রিকেট বিশ্বকাপে পাকিস্তানকে প্রথমবারের মতো বিশ্বকাপ ট্রফি এনে দিয়ে ক্রিকেটকে গুড বাই বলেন ইমরান খান। ক্রিকেটার কেন, এ ব্যাপারটা যে কোনো ক্রীড়াবিদের কাছে স্বপ্নের মতো। অধিনায়ক হিসেবে বিশ্বকাপ ফাইনালের ট্রফি জিতে ক্যারিয়ারের ইতি টানা। আজ ইমরান খানের নাম শুনলেই যে কোনো ক্রিকেট ভক্তের মনে সেই বিশ্বকাপ ট্রফি উঁচিয়ে ধরার দৃশ্যটাই সবার আগে ভেসে ওঠে। ত্রিশ বছর পর ফুটবল দুনিয়ায় তেমনি এক প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলেন লিওনেল মেসি। ছত্রিশ বছর পর আর্জেন্টিনা জিতল বিশ্বকাপ, অধিনায়ক হিসেবে ট্রফি উঁচিয়ে ধরলেন ফুটবলের বিস্ময় বালক। সেদিন যদি মেসি ফুটবলকে বিদায় জানাতেন, এ ছবিটা তার ক্যারিয়ারের হাইলাইট হয়ে থাকত। মেসি আবার বিশ্বকাপ ফুটবল খেলবেন সেই সম্ভাবনা ক্ষীণ। দু হাজার তেইশ সালে জুলাইতে ফোর্বস নিউজে এসেছিল বিশ্বকাপে অন্তত শেষ ম্যাচটি তিনি খেলে ফেলেছেন। দু হাজার ষোলো সালে কোপা আমেরিকায় হারার পর আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলেছিলেন মেসি। তার ছয় বছর পর অধিনায়ক হিসেবে জিতিয়েছেন বিশ্বকাপ। তাই এটা অসম্ভব না যে দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপেও তাকে মাঠে দেখা যাবে আর্জেন্টাইন জার্সিতে। এখন প্রশ্ন হচ্ছে, যদি সত্যিই মেসি দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ খেলেন আর দুর্ভাগ্যজনকভাবে আর্জেন্টিনা প্রথম রাউন্ড থেকেই বাদ পড়ে যায়, তাহলে কি আপনি মেসিকে সমানভাবে মনে রাখবেন যেমনটা মনে রাখতেন দু হাজার বাইশ সালের বিশ্বকাপ ফাইনালের পর? একজন কট্টরপন্থী মেসি সমর্থক হয়তো মনে রাখবেন তার ক্যারিয়ারের হাজারটা ব্রাইট স্পট, কিন্তু সাধারণ ফুটবল প্রেমীরা একটু হলেও আফসোস করবেন যে ইস, মেসি যদি ফুটবলের ইতি টানতেন বিশ্বকাপ ট্রফিটা হাতে পাবার পরপরই, তাহলে ব্যাপারটা হতো the pursuit of happiness মুভিটার মতোই পারফেক্ট এন্ডিং। দেখুন, মেসির জীবনে অর্জনের অভাব নেই, তবে তার ক্যারিয়ারের শেষটা হোক ফার্স্ট রাউন্ডে বিদায়ের মাধ্যমে, এটা মেসিকে ঘৃণা করেন এমন কেউই চাইবেন না। লিওনেল মেসি আর ইমরান খানের এই অযৌক্তিক তুলনা আমি এ কারণেই উত্থাপন করলাম যে আমরা সবকিছুর পিক পয়েন্ট এবং এন্ড পয়েন্টটা মনে রাখি, বাকি কোনো কিছুই আমাদের মনে অন্তত প্রথম দৃশ্যপটে আসে না। জগৎবিখ্যাত সাইকোলজিস্ট ড্যানিয়েল কানম্যান এটাকে বলেছেন the peak and end rule. আর এই রুলটাকে সংজ্ঞায়িত করতে হলে আরেকটি ধারণা আসে, তার নাম Duration নেগলেক্ট। সহজ ভাষায় Duration নেগলেক্ট হচ্ছে কোনো কিছু Duration আসলে ম্যাটার করে না। আপনি এটা শুনে একটু অবাক হবেন আর একটু ডার্টি মাইন্ডেড হইলে হয়তো মুচকি হেসে আমার কথাটা উড়িয়েও দিতে পারেন। ধরুন আপনি এক সপ্তাহের ছুটিতে কক্সবাজারে ঘুরতে গিয়েছেন, আবার কয়েকদিন পর এক মাসের ছুটিতে সেই কক্সবাজারেই ঘুরতে গেলেন। সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কোনোভাবেই আপনি এই দুইটার কোন ছুটিটা ভালো কেটেছে এই তুলনা করতে পারবেন না, কারণ ডিউরেশনের ওপর ছুটির কোয়ালিটি ডিপেন্ডেন্ট না। এই দুইটি ছুটির মধ্যে আপনার মনে থাকবে শুধু ছুটি দুইটির পিক পয়েন্ট, অর্থাৎ সবচেয়ে বেশি যে ঘটনাগুলো আপনাকে নাড়া দিয়েছে আর ছুটির শেষে এসে যা ঘটেছে, বাকি কোনো কিছুই ম্যাটার করবে না। চিন্তা করে দেখুন সেই মুভির কথা যা মোটামুটি ভালো এক্সাইটিং ছিল কিন্তু খুব বাজেভাবে শেষ হয়ে গিয়েছে। যত ভালো কাহিনী হোক না কেন মুভিটা আপনি আপনার বন্ধুকে সাজেস্ট করবেন না এই জন্য যে মুভিটার এন্ডিং ভালো না। আর এন্ডিং যদি ভালো হয়েও থাকে আর বাকি সবকিছু যদি বাজে হয় তাও সাজেস্ট করবেন না, কারণ এন্ডিং এর লোভে এত সময় ধরে আপনার বন্ধু বসে বসে মুভিটি দেখবে না। Duration যে আসলে ম্যাটার করে না এই ব্যাপারটা নিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং এক্সপেরিমেন্টও হয়েছে। একবার কিছু শিক্ষার্থীকে বলা হলো চোদ্দ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ঠান্ডা পানিতে এক মিনিট হাত ডুবিয়ে রাখতে হবে। পরের পরীক্ষায় তাদেরকে বলা হলো এক মিনিট চোদ্দ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ঠান্ডা পানিতে হাত ডুবিয়ে রাখতে হবে এবং তারপরে ত্রিশ সেকেন্ড পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে হাত ডুবিয়ে রাখতে হবে। পরে যখন তাদেরকে জিজ্ঞেস করা হলো কোন পরীক্ষাটি বেশি কঠিন ছিল, তাদের বেশিরভাগই বলেছিল আগের পরীক্ষাটি, যেখানে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পানিতে হাত ডুবিয়ে রাখতে হয়েছিল এক মিনিট। অথচ আমাদের সাধারণ কাণ্ডজ্ঞান আমাদেরকে বলে যে পরের পরীক্ষাটি বেশি কঠিন হবার কথা, কারণ সেখানে হাত ডুবিয়ে রাখতে হবে ত্রিশ সেকেন্ড বেশি। শুধুমাত্র এক ডিগ্রির পার্থক্য যে তেমন কিছু না, সেটা তৎক্ষণাৎ শিক্ষার্থীরা বুঝতে পারেনি। এত বড় ভুল করার পেছনে কাজ করে আমাদের দুইটি সত্তা, যাকে the art of good লাইফের লেখক rolf dobelli বলেছেন এক্সপেরিয়েন্সিং সেলফ এবং রিমেম্বারিং সেলফ। এখানে প্রথম সত্তা সবকিছুকে এক্সপেরিয়েন্স করে এবং দ্বিতীয় সত্তা এক্সপেরিয়েন্সের কিছু জিনিস মনে রাখে, কারণ এটা অতীব সত্য যে experiences only count if you remember them. আমরা মানুষ হিসেবে সুখী কিনা তার জবাব এই দুইটি সত্তাই দিতে পারে, কিন্তু রহস্যময় ব্যাপার হচ্ছে এই প্রশ্নে বেশিরভাগ ক্ষেত্রেই দুই সত্তা দুই রকমের উত্তর দেয়। একদিকে এক্সপেরিয়েন্সিং সেলফ সব ইনফরমেশনকে মুছে ফেলতে ওস্তাদ, অন্যদিকে রিমেম্বারিং সেলফ মিসক্যালকুলেশনের ওস্তাদ। আর এইগুলো কারণেই আপনার আমার মাঝে Duration ম্যাটার করে না এবং আমরা পিক অ্যান্ড এন্ড রুলকে পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করি। আর এ কারণেই একটি বই পড়ার থেকে ইউটিউবে একটি ভিডিও দেখা বেশি আনন্দের, পাঁচ মিনিট স্কাই ডাইভিং পাঁচ ঘন্টা হাইকিং এর থেকে বেশি থ্রিলিং, আর চেনা মানুষটার সাথে প্রতিদিন বেডে যাওয়ার থেকে অচেনা একজনের সাথে একদিন বেডে যাওয়া অনেক বেশি এক্সাইটিং। এভাবেই আমাদের রিমেম্বারিং সেলফ আমাদেরকে মিসক্যালকুলেশনের ফাঁদে ফেলে ডিউরেশনকে অবজ্ঞা করে পিক অ্যান্ড এন্ড রুলকে মেনে চলে। আরও দুইটা উদাহরণ দিয়ে ইতি টানা যাক আজকের ভিডিওর। উনিশশো পঞ্চান্ন সালে মাত্র চব্বিশ বছর বয়সে মারা যান আমেরিকার এক সময়ের হার্টথ্রব অভিনেতা জেমস ডিন। এই চব্বিশ বছর বয়সে তিনি যা করে গেছেন তা দেখে যে কোনো অভিনেতারই ঈর্ষা হওয়ার কথা, যে কেউই তার মতো লাইফ পেতে চাইবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি যদি আরো চল্লিশ বছর বেঁচে থেকে সাধারণ মানের অভিনেতাদের মতো চলতেন, তাহলেও কি তার জীবনটা বাকিদের কাছে এতটা আরাধ্যের বিষয় হতো? কখনোই না। বরং চব্বিশ বছরের ওই জীবনই বেশিরভাগ মানুষ পছন্দ করেছে বিধায় সাইকোলজিস্টরা এই ঘটনাকে জেমস ডিন ইফেক্ট হিসেবে আখ্যা দিয়েছেন। এগুলো কারণেই হয়তোবা নিজের পিক ফর্মে থাকা অবস্থায় অনেকেই মহেন্দ্র সিং ধোনিকে রিটায়ারমেন্টে যেতে বলছিলেন। পৃথিবীর সবচেয়ে সেরা ক্রিকেট ক্যাপ্টেন হিসেবে সম্মানটা তিনি আজীবনই পেয়ে যাবেন, কিন্তু মার্টিন গাপটিলের থ্রোতে রান আউটের ওই দৃশ্যটাই আপনার মনে অজান্তেই ধোনির শেষ অধ্যায় হিসেবে হাইলাইটেড হয়ে থাকবে। দেখলেন, পিক অ্যান্ড এন্ড রুলটা এতটাই ভয়ঙ্কর যে তা ক্যাপ্টেন কুলনেসের কুলনেসকে প্রশ্নবিদ্ধ করে। রানিং বিটুইন the উইকেটে বিশ্বের সেরা ব্যাটসম্যান দেখলেন কিভাবে গাপটিলের থ্রোতে উড়ে গেল স্ট্যাম্পের বেল, আর নিয়তি যেন এ কারণেই আগে ভাগে লিখে রেখেছিল all's well that ends well. Thank you very much.